ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
নমস্কার, দেখছেন ABP Ananda. সাতটায় বাংলার এই পর্যায়ে আপনাদের সঙ্গে আমি শুভ্রজিৎ। ফের রাজীবের সঙ্গে তৃণমূল নেতৃত্বের বৈঠকের সম্ভাবনা। দলের কিছু নেতার দুর্নীতি এবং স্তাবকতা নিয়ে পার্থ চট্টোপাধ্যায় ও পিকের কাছে ক্ষোভ প্রকাশ করেছেন রাজীব। দলের তরফে আরো বেশি করে রাজীবকে ব্যবহারের আশ্বাস দিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। আজকের বৈঠক নিয়ে তৃণমূল নেত্রীকে বিস্তারিত রিপোর্ট দেবেন পার্থ, তারপরই পরবর্তী বৈঠকের দিন ধার্য হবে বলে খবর সূত্রের।
না, আমি একটা জিনিস প্রথমে বুঝতে পারছি না। আমি একজন দলের কর্মী হিসাবে দলের সর্বোচ্চ নেতৃত্ব তথা পার্টির যিনি মহাসচিব তিনি ডেকেছেন আলোচনা করার জন্য, বৈঠক করার জন্য, আগামী দিনের বিভিন্ন রণনীতি নিয়ে আলোচনা করার জন্য, এবং সুতরাং সেই বৈঠকে এসেছিলাম। এর বাইরে অন্য কিছু তো সংবাদ মাধ্যমে বলার জন্য নয়। বাইরে কি হচ্ছে আমার আমার জানা নেই। আমি এটুকু বলতে পারি যে দলীয় স্তর থেকে দলের মহাসচিব আলোচনার জন্য ডেকেছিলেন, আলোচনা করেছি এবং আলোচনা করে আগামী দিনে কি করা যায় সেটা নিয়ে রূপরেখা হয়েছে। আবার হয়তো আলোচনা হবে। সুতরাং যতবার আলোচনা হবে আরও আগামী দিনে আরও নতুন নতুন আমাদের কাজকর্ম বা ইত্যাদি নিয়ে কথা হবে। আমার সাথে দয়া করে আমার সাথে কাউকে জড়াবেন না, ঠিক আছে? একটা ব্যক্তিগত, শুভেন্দুবাবুর ব্যাপারটাও ব্যক্তিগত, রাজীব বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারটাও ব্যক্তিগত, এবং এটা তো অস্বীকার করার কিছু নেই। গণতান্ত্রিক পদ্ধতিতে দলের মধ্যে যদি কোথাও ক্ষোভ থাকে সেটা নিশ্চিতভাবে তো আলোচনার মধ্যেই সেটা মিটবে বলে আমরা বিশ্বাস করি। ক্ষোভ তো থাকতেই পারে, সবারই ক্ষোভ আছে, কারোর না কারোর ক্ষোভও থাকতে পারে, কারোর না কারোর আরও বেশি সন্তুষ্টি থাকতেই পারে। তো সেটা তো ডেফিনেটলি আলোচনার মাধ্যমে মিটবে এবং এই আলোচনাতে আগামী দিনের আমাদের কিভাবে কি করা যায় সেটা নিয়ে হয়েছে এবং আরও আলোচনা হবে। সেই আলোচনাতে নিশ্চিতভাবে আমাকে ডাকলে আমি আসবো।
এবার নিজের কেন্দ্রে রাজীব বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে পোস্টার। এদিন হাওড়ার ডোমজুড়ে নিশ্চিন্দা থানার বিভিন্ন জায়গায় বনমন্ত্রীর ছবি দেওয়া আমরা রাজীব পরিবার লেখা পোস্টার দেখা যায়। নিশ্চিন্দা থানা সংলগ্ন এলাকা ছাড়াও বেলুড়, বালিহল্ট মোড়, দু নম্বর জাতীয় সড়কের পাশে লাগানো হয়েছে রাজীবের ছবি দেওয়া পোস্টার। এছাড়াও উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জেও রাজীবের সমর্থনে পোস্টার পড়েছে।
রাজীব বন্দ্যোপাধ্যায় মনে করে যদি আমার বিরুদ্ধে আমার এই ধরনের প্রচারের কোনো প্রয়োজন নেই, যদি এই ধরনের কেউ লাগিয়ে থাকে, কারা লাগাচ্ছে জানি না, আমি এগুলোকে সমর্থনও করি না।
অবশেষে শুভেন্দু ঘনিষ্ঠ নেতা কনিষ্ক পণ্ডাকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। আজ দলের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন সুব্রত বক্সী। গত কয়েকদিন ধরে একাধিকবার দলীয় নেতৃত্বকে আক্রমণ করেছেন কনিষ্ক। গতকাল সরাসরি মুখ্যমন্ত্রীকে নিশানা করেন তিনি, আর এরপরই তাকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয় তৃণমূল। যদিও দলের এই সিদ্ধান্তকে গুরুত্ব দিতে চাননি বহিষ্কৃত তৃণমূল নেতা।
যা বিকু যা।
আমার খুব শান্তি লাগছে। আমার লজ্জা ছিল, লজ্জা মুক্তি ঘটল। আমরা বলেছিলাম তাড়িয়ে দিলেই চলে যাবে। তৃণমূলের তখন যাওয়ার সময় মমতা ব্যানার্জি চিন্তা করুক, পিকে বড় নেতা না শুভেন্দু অধিকারী বড় নেতা। মমতা যে অ্যাকশনগুলো নিচ্ছে, এবারে সেই অ্যাকশনের রিয়াকশনটা দেখুন কি হতে চলেছে। এ তো সবে ট্রেলার দেখছেন, সিনেমাটা দেখুন দাদা দু হাজার একুশের ময়দানে।
কনিষ্ক পণ্ডার বহিষ্কার নিয়ে অখিলগিরি কি বললেন শুনুন।
অনেক আগেই বহিষ্কার করে দেওয়া উচিত ছিল। তো কয়েকদিন আগে অনেক যে ও খুব দল সম্পর্কে দলের মধ্যে থেকে ওকে দলের মধ্যে থেকে নেত্রীর সম্পর্কে বাজে কথা বলছে, দলের শৃঙ্খলা ভঙ্গ করছে, ওকে অনেক আগে থেকেই দল থেকে বহিষ্কার করা উচিত ছিল। যাই হোক, আজকে তাকে বহিষ্কার করা হয়েছে, এটা সিদ্ধান্তটা সঠিক। এরকম যারা কাজ করবে তাদের দল থেকে বহিষ্কার করে দেওয়া ভালো।
আসবো পরের খবরে। প্রমোটিং বিবাদকে কেন্দ্র করে চারু মার্কেট থানা এলাকায় সংঘর্ষ, আহত বেশ কয়েকজন, কয়েকটি বাড়ি ও গাড়ি ভাঙচুর করা হয়েছে। অভিযোগ, বহিরাগতরা এলাকায় ঢুকে প্রমোটিং এর চেষ্টা করেছে, বাধা দেওয়াতে সংঘর্ষ বেঁধে যায়। দুপক্ষই থানায় অভিযোগ দায়ের করেছে।
মুহুর্মুহু ইট বৃষ্টি, লাঠি সোঁটা নিয়ে বাড়িতে তাণ্ডব, বাইক গাড়ি ভাঙচুর। উত্তপ্ত চারু মার্কেট থানা এলাকার গোবিন্দ ব্যানার্জি লেন। স্থানীয় সূত্রে পাওয়া এই ভিডিওর সত্যতা যাচাই করেনি ABP Ananda. স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কলকাতা পুরসভার উননব্বই নম্বর ওয়ার্ডের গোবিন্দ ব্যানার্জি লেনে প্রমোটিং কে করবে তা নিয়েই বিবাদের সূত্রপাত। স্থানীয় প্রমোটারদের অভিযোগ, শনিবার বিকেলে সাবির আলী নামে এক ব্যক্তি এলাকায় প্রমোটিং করতে চায় বলে জানায়। তাতে আপত্তি জানানোয় সাবির স্থানীয় প্রমোটারদের হুমকি দেন বলে অভিযোগ। এরপরই সাবির আলীর দলবল এলাকায় ঢুকে তাণ্ডব চালায় বলে অভিযোগ।
প্রমোটিং বিবাদ এবং এলাকা দখলকে কেন্দ্র করে চারু মার্কেট থানার অন্তর্গত গোবিন্দ ব্যানার্জি লেন একেবারে উত্তপ্ত হয়ে ওঠে। গতকাল বিকেল চারটে নাগাদ ঘটনার সূত্রপাত হয়, মারামারির ঘটনা হয়, উত্তেজনা ছড়ায়। গোটা ঘটনার পর কিন্তু ইতিমধ্যেই চারু মার্কেট থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে রয়েছে। এখানে পুলিশ পোস্টিং রয়েছে যাতে কোনো রকমভাবে নতুন করে আর উত্তেজনা না সৃষ্টি হয় সেই বিষয়টা সুনিশ্চিত করার জন্য।
হঠাৎ করে এসেছে, এসে পাড়ার কিছু লোককে থ্রেটিং করছিল যে আমরা এখানে এলাকা দখল করে নিয়েছি, ঠিক আছে, আমরা এখানে আমরা রাজত্ব করব, এই একদম এই ভাষায় কথা। বিশাল মার মেরেছে, মেরে আমাদের এক পাড়ার সিনিয়র লোককে মেরে হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, এই বাইকগুলো ভেঙে দিয়েছে, মহিলাদেরকে মেরেছে। তারপর আমারও বাড়ি আছে তিনতলার ওপরে, সেখানে গিয়ে বিশালভাবে ইট ফিট ছুঁড়েছে।
এখান দিয়ে চলে যেতেই ফোন করলো সব ছেলেদের, তারপরে রড নিয়ে সবাই মিলে আক্রমণ করে।
অভিযুক্ত সাবির আলীর প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পুলিশ সূত্রে খবর, দুপক্ষই চারু মার্কেট থানায় অভিযোগ দায়ের করেছে। হিন্দোলদের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
ফের বোমাবাজি সল্টলেকের দত্তাবাদে। বোমা ছোড়ার পাশাপাশি এক ব্যক্তির বাড়ির সামনে ভাঙচুরও চালায় দুষ্কৃতীরা। হামলা চালিয়েছে BJP আশ্রিত দুষ্কৃতীরা, অভিযোগ তৃণমূলের। শাসক দলের গোষ্ঠী কোন্দলের জের, পাল্টা দাবি গেরুয়া শিবিরের।
এক মাসের ব্যবধানে দ্বিতীয়বার ফের বোমাবাজি সল্টলেকের দত্তাবাদে। বিধাননগর পুরসভার আটত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দার অভিযোগ, শনিবার রাত দুটো পনেরোতে তার বাড়ির সামনে বোমাবাজি করে দুষ্কৃতীরা। ভাঙচুর করা হয় বাড়ির সামনে রাখা চেয়ারও।
দুটো কুড়ি নাগাদ হঠাৎ আওয়াজ হয়, চারিদিকে কাগজ ছোড়াছুড়ি বা সুতুলি দড়ি চারিদিকে ছোড়াছুড়ি। পুলিশকে বলা হচ্ছে, পুলিশ তো খালি তদন্ত করেই যাচ্ছে, কোনো সফল হচ্ছে না। বেশ।
কিন্তু বোমাবাজি করলো কারা তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূলের অভিযোগ, বোমাবাজি করেছে BJP নেতা ও বিধায়ক সব্যসাচী দত্তের অনুগামীরা।
এই নিয়ে তিনবার হলো, চেয়ার ফেয়ার ভেঙে পুরো একদম বোম ফোম খুব বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে একদম। এখানে হচ্ছে BJP করে, তারা হচ্ছে খুব বিচ্ছিরিভাবে সবসময় এরা দুষ্কৃতী, সব্যসাচী দত্ত এর সাথে সবসময় থাকে। এই ভোলা, তারপরে স্যানি, সুরাজ, দীপক, মানুষ ভরসা করছে পুলিশকে, সে পুলিশও দেখছি ঠিক পাচ্ছি না এখানটা আমি। একমাত্র বিধাননগরে এই ওয়ার্ডটা জিতেছে, সেই হিসাবে এই ওয়ার্ডটাকে যে কোনো কারণে ডিস্টার্ব করে এইভাবে এইভাবে দখল হয় না।
এর আগে পয়লা নভেম্বর এই দত্তাবাদে তৃণমূল BJP সংঘর্ষের জেরে বোমাবাজি হয়। সেই সময় গ্রেপ্তার করা হয়েছিল ভোলা ও সানি নামে দুজনকে। এবারও তাদের বিরুদ্ধেই বোমাবাজির অভিযোগ তুলছে তৃণমূল। কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় হল, সেবার ধৃতদের তৃণমূল কর্মী বলে দাবি করেছিলেন স্থানীয় BJP নেতা ইন্দ্রজিৎ প্রসাদ সিং। কিন্তু এক মাসের ব্যবধানে বদলে গেল তার বয়ান।
ও তো আমাদের BJP র কর্মী না, তৃণমূলের কর্মী। হ্যাঁ, এখন তৃণমূলের লোকরা ওকে কিছু চাপ দিয়ে বলাচ্ছে, আমাদের BJP কর্মী না। তৃণমূলের লোকরাই ঝামেলা করে BJP কে বদনাম করছে, তৃণমূলের লোকরাই করে ওদের নাম বদনাম করছে। না, BJP কোনোদিন বম বাজির মধ্যে বিশ্বাস করে না, বম বাজি মারতে লোকই না, BJP বম ধরতেই পারে না।
এদিন সকালে দক্ষিণ বিধাননগর থানার পুলিশ ঘটনাস্থলে যায়। পুলিশ সূত্রে দাবি, এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চলছে। রঞ্জিত সাহের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
বর্ধমানের শালবাগানে BJP র কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদে পথ অবরোধ করেন BJP কর্মীরা। পাল্টা BJP র বিরুদ্ধে বেচারহাটে তৃণমূল কার্যালয় ভাঙচুরের অভিযোগ উঠেছে। দুপক্ষই হামলার অভিযোগ অস্বীকার করেছে।
ভোটের আগে উত্তপ্ত বর্ধমান শহর, BJP কার্যালয়ে আগুন লাগানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা শাসক দলের পার্টি অফিস ভাঙচুরে নাম জড়ালো BJP র। অভিযোগ, শনিবার রাতে শালবাগান এলাকায় BJP র কার্যালয় পুড়িয়ে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। প্রতিবাদে রবিবার সকালে পথ অবরোধ করেন BJP কর্মীরা।
আমাদের বারো নম্বর পার্টি অফিস ভাঙচুর করেছে তৃণমূল কংগ্রেসের হারমাদ দুষ্কৃতীরা, যারা চৌত্রিশ বছর ধরে হারমাদগিরি করে এসেছে, তারপরে তৃণমূল কংগ্রেসের হাত ধরে হারমাদগিরি করছে, আগুন লাগিয়ে দিয়েছে, ভাঙচুর করেছে।
আমাদের কর্মীরা কোনো আগুন লাগাতে যাবে না। আর অত রাত্রে রাত্রিবেলায় কে বেরোবে আমাদের? ওরা নিজেরাই আগুন লাগিয়েছে, নিজেরাই এইসব করছে।
অন্যদিকে তৃণমূলের দাবি, বেচারহাটে তাদের পার্টি অফিস ভাঙচুর করে BJP.
আমরা শুনলাম সকালবেলা <clears throat> যে পার্টি অফিসে নাকি ঢিল ফিল মারা হয়েছে। BJP লোকই খুঁজে পাচ্ছে না, হয়তো বাইরে থেকে কেউ এসে এসব ইট ফিট মেরেছে।
তৃণমূল কংগ্রেস বর্ধমান শহরে যেই পাড়ায় পাড়ায় গ্রুপবাজি, যে পাড়ায় পাড়ায় গোষ্ঠীদ্বন্দ্ব কাটমানি নিয়ে, তার জেরেই এই ঘটনা ঘটেছে।
বর্ধমান দক্ষিণ বিধানসভা ও বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বর্ধমান পুর এলাকা। দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে বর্ধমান দক্ষিণ কেন্দ্রে জয়ী হন তৃণমূল প্রার্থী রবি রঞ্জন চট্টোপাধ্যায়। দু হাজার উনিশের লোকসভা ভোটে বর্ধমান দুর্গাপুর আসনটি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নেয় BJP. বিধানসভা ওয়ারি ফলে তৃণমূল এগিয়ে থাকলেও কমেছে ভোটের ব্যবধান। এর প্রেক্ষিতে বিধানসভা ভোটের আগে জেলায় বাড়ছে রাজনৈতিক উত্তাপ। কমল কৃষ্ণদের রিপোর্ট, ABP Ananda, পূর্ব বর্ধমান।
Behala র শিমুলতলা বাজার এলাকায় ভেঙে পড়ল চারতলা বারান্দা, গুরুতর আহত তিনজন। কিভাবে ঘটল দুর্ঘটনা তা খতিয়ে দেখছে Behala থানার পুলিশ।
রবিবাসরীয় সকালে হঠাৎ দুর্ঘটনা। Behala র শিমুলতলা বাজার এলাকায় ভেঙে পড়ল একটি বাড়ির চারতলার বারান্দা। ঘড়ির কাঁটায় তখন সকাল এগারোটা। হঠাৎই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বারান্দাটি। গুরুতর আহত তিনজন। স্থানীয় সূত্রে খবর, সকালে বাজার লাগোয়া বাড়িটির চারতলায় গ্রিল সারানোর কাজ করছিলেন দুজন মিস্ত্রি। হঠাৎই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বারান্দা। নিচে পড়ে যান দুজনই। আহত হন নিচে বসা এক সবজি বিক্রেতা।
গ্রিলগুলো কাটছিল, হয়তো সাপোর্ট ছিল না, ওদেরও কোনো সাপোর্ট নেই। গ্রিলগুলোর উপর যখন মানে মানে পাঁচিলের উপর ছিল সাপোর্টিং, সাপোর্টিং যখন গ্রিল কেটে ফেলেছে আর রাখতে পারেনি, পাঁচিল শুদ্ধ মানে ভেঙে পড়লো।
তিনি দোকানদার আছে, ওনার পায়ে লেগেছে, পাটা মনে হয় ভেঙে গেছে। উনি এখান থেকে সেই টাইমে যখন পড়ছিল তখন দেখে উনি পালাতে যাচ্ছিল, পালাতে যেতে গিয়ে ওনার পায়ের মধ্যে ইটটা পড়ে গেছে। আর দুজন মিস্ত্রি সমেত উপর থেকে নিচে পড়েছে, দুজনেরই অবস্থা খারাপ আছে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে Behala থানার পুলিশ। গুরুতর আহত অবস্থায় তিনজনকেই বিদ্যাসাগর হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিন্তু ঠিক কি কারণে ভেঙে পড়ল বহুতলের বারান্দাটি? রক্ষণাবেক্ষণের অভাবেই এই দুর্ঘটনা, খতিয়ে দেখছে পুলিশ। প্রবীর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
Buddhadeb Bhattacharya এর শারীরিক অবস্থার আরও উন্নতি, রক্তচাপ, পালস রেট, অক্সিজেনের মাত্রা স্বাভাবিক। রাতে খেয়েছেন স্যুপ, ভালো ঘুমিয়েছেন। সকালে পড়তে চান খবরের কাগজ। উডল্যান্ডস হাসপাতাল সূত্রে খবর, সব ঠিক থাকলে ছাড়া হবে মঙ্গলবারের মধ্যে।
আগের থেকে আরও ভালো আছেন Buddhadeb Bhattacharya. তার শারীরিক অবস্থার আরও উন্নতি হয়েছে। বিছানায় বসে পড়তে চাইলেন খবরের কাগজ। উডল্যান্ডস হাসপাতাল সূত্রে খবর, প্রাক্তন মুখ্যমন্ত্রীর রক্তচাপ, পালস রেট, অক্সিজেনের মাত্রা, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ সবকিছু স্বাভাবিক আছে। শনিবার রাতে স্যুপ খেয়েছেন এবং ভালো ঘুমিয়েছেন। তবে তিনি এখনও বাইপ্যাপ সাপোর্টে রয়েছেন। এদিন সকালে ফোনে কথা বলেন পরিবারের সঙ্গে। চিকিৎসকরা জানিয়েছেন সব ঠিকঠাক থাকলে হাসপাতাল থেকে ছাড়া হবে মঙ্গলবারের মধ্যে।
ওনার আইভি অ্যান্টিবায়োটিক অন্তত পাঁচ দিন শেষ হতে গেলে কালকের দিনটা অবধি অপেক্ষা করতেই হবে। তার আগে ওনাকে ছাড়ার প্রক্রিয়ার ব্যাপারে কিছু আমরা বলবো না, তবে উনি যেভাবে ইমপ্রুভ করছেন তাতে আমরা খুব স্যাটিসফাইড, আশাবাদী। আমরা খুব আশাবাদী ওনার ইমপ্রুভমেন্টে।
আমার মনে হয় আমরা তাড়াতাড়ি ওনাকে অ্যান্টিবায়োটিকের কোর্স শেষ করার পর বাড়ি পাঠাতে পারবো।
হাসপাতাল সূত্রে খবর, এদিন সকালে দলীয় মুখপত্র পড়তে চান Buddhadeb Bhattacharya, সেই মতো তা আনানোর ব্যবস্থা করা হয়।
আপনি কি পেপার দিতে এসছেন?
হ্যাঁ, আমি এখানে ভেন্ডার,
হ্যাঁ, মানে কাকে দিতে এসছেন?
এই বুদ্ধদেববাবুকে। আমাকে উডল্যান্ড থেকে ফোন ফোন এসেছে কি আপনি তাড়াতাড়ি আপনি পেপারটা নিয়ে আসুন, সাহেবকে দিতে হবে।
হাসপাতাল সূত্রে খবর, চোখের সমস্যা রয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রীর, ছোট লেখা পড়তে সমস্যা হয়, সেই কারণে চক্ষু বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলা হচ্ছে। এখনও বুদ্ধদেব ভট্টাচার্যকে খাওয়ানো হচ্ছে রাইলস টিউবের মাধ্যমে। অবস্থার দ্রুত উন্নতি হওয়ায় রাইলস টিউব ও ক্যাথেটার খুলে দেওয়ার চিন্তাভাবনা শুরু করেছেন চিকিৎসকরা। ঝিলম করঞ্জাই ও প্রবীর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
ফের ঊর্ধ্বমুখী পারদ। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে এক ডিগ্রি বেশি। আবহাওয়া দফতরের পূর্বাভাস, আগামী চব্বিশ ঘন্টা সকালের দিকে থাকবে কুয়াশা। শুক্রবার থেকে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা।
সত্যজিৎ বৈদ্য ও সঞ্চয়ন মিত্র রিপোর্ট, ABP Ananda.